হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আজকে, কারণ আজকে কিছুটা সেরেলাকের যে আইটেমগুলো সেগুলো ধুয়ে রাখতে হবে, একদিনে আর কি করা যায় না। তো এখানে হচ্ছে শাহি জিরা, এই যে এটা শাহি জিরা, আমি যে মশলাটা বানাই কি কি দেই, পঞ্চাশ গ্রাম নিয়েছি শাহি জিরা। এটা হচ্ছে কালো এলাচ, এটাকে বড় এলাচ বলে বা কালো এলাচ বলে, সেই কালো এলাচ নিয়েছি পঞ্চাশ গ্রাম। আর এই যে এটা হচ্ছে জয়তী মনে হয়, ওইটা নিয়েছি একশো গ্রাম। ধনিয়া নিয়েছি একশো গ্রাম। আর এটা হচ্ছে জায়ফল নিয়েছি চারটা, জায়ফল বেশি দিলে তেতো হয়ে যায়, জায়ফল চারটা নিয়েছি। এখানে স্টার মশলা নিয়েছি পাঁচটা। আর ওখানে কালো মরিচ, গোলমরিচ যেটা সেটা নিয়েছি, এটা হচ্ছে একশো গ্রাম। অর্ধেক হচ্ছে আমি ব্লেন্ড করে রেখে দেবো আর অর্ধেক মশলাতে দিব। আর এটা হচ্ছে কাবাব চিনি নিয়েছি পঞ্চাশ গ্রাম। যেহেতু শীতের দিন আসছে, এখন আমি চাইনিজ সবজিটা রান্না করবো, সেখানে গোলমরিচের গুঁড়া দেওয়ার জন্য আর কি সেটা অর্ধেক রেখে দেবো। এলাচ নিয়েছি পঞ্চাশ গ্রাম। আর দারুচিনি নিয়েছি দুইশো গ্রাম, দারুচিনিটাও দেখানো হয়নি। তো এখানে সবগুলো আইটেম হচ্ছে এখন আমরা ভেজে নিব। এগুলোকে ভেজে নেওয়ার পর ব্লেন্ড করব, তাহলে হচ্ছে আমার মশলাটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন সবগুলো ভেজে নিয়েছি, আলাদা আলাদা করে ভাজতে হবে, কারণ এলাচ বড় শাহি জিরা ছোট, একসাথে ভাজলে শাহি জিরাটা দেখা যাবে যে পুড়ে গেছে, এলাচটা হয়নি, সে কারণে হচ্ছে আলাদা আলাদা করে ভাজতে হবে। তো এগুলো সবগুলো হচ্ছে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আপুর কাছে দিয়ে যে আপু আপনি এগুলো ব্লেন্ড করে দেন। আর মা আর মাহেলাপা অলরেডি ছাদে চলে গিয়েছে, কিশমিশ বাদাম খেজুর সেগুলো ধুয়ে শুকাতে দিয়েছে। আর হ্যাভেন এসেছে, হ্যাভেন হচ্ছে আজকে রান্না করবে ওই ঘরেই, এজন্য আমাদের আজকে রান্না নেই। তো আমি মশলাগুলোকে আপার কাছে দিয়ে আমি এখন চলে যাব ছাদে। ছাদে যাওয়ার আগে জানালা খুললাম, জানালা খুলে দেখি যে এই যে আমার জানালার সাথে যে গাঁদা ফুল গাছটা, দেখুন কত সুন্দর কদম গাঁদা ধরেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গাঁদা ফুল গাছটা কেন জানি না নেতিয়ে যাচ্ছে। এই যে দেখুন এই গাঁদা ফুল গাছটা কত সতেজ, আর ওই গাঁদা ফুল গাছটা একদম কেমন জানি নেতিয়ে গেছে। এই ফুল গাছটা যদি মরে যায় আমি খুবই কষ্ট পাবো। ফুল গাছ বা যেগুলো প্রাণ আছে আর কি, এ আবার যেগুলো মুরগি, এগুলোর প্রতি আমার ইমোশনটা একটু বেশি কাজ করে। টাকা পয়সার প্রতি আমার এত ইমোশন কাজ করে না, যে আমার গয়না হারিয়ে গেল বা এই এই হারিয়ে গেল, সে মোবাইল হারিয়ে গেলো, এগুলোর প্রতি আমার কোনো ইমোশন কাজ করে না। আমার ইমোশন হচ্ছে আমার ফুল গাছের প্রতি, আমার পোষা প্রাণীর প্রতি। ফুল ছিঁড়ে ফেললে কেউ আমার খুব কষ্ট লাগে। এদিকে আমি জুয়েলের বাবার সাথে বাজারে যাচ্ছি, এই যে সেরেলাকের যে বাকি আইটেমগুলো সেগুলো আনতে। আর আমার জাবের সোনা হচ্ছে আমার সাথে যাওয়ার জন্য বায়না করছিল। তো জুয়েলের বাবা যেহেতু আমাকে নিয়ে যাচ্ছিল, তো বললাম যে থাক তুমি থাকো একটু, ওকে আমি রেডি করে আনি। ওর বাবা রাস্তায় দাঁড়িয়েছিল, তারপর ওকে আমি রেডি করিয়ে নিয়ে যাচ্ছি। আর এদিকে ওকে আমি ভিডিও করছি দেখে ও আমাকে বেঞ্চি কাটছে। আর ওর বাবা যে ওকে বিশটা টাকা দিয়েছে, ওই টাকাটা ও হাতেই নিয়ে রেখেছে, কিছু খা খাচ্ছেও না বা কিছু খায়ও নি। তো যাই হোক, আমি চলে যাচ্ছি এই মালগুলো নিয়ে বাসায়। বাসায় যাওয়ার পর গম আর ভুট্টা আর ছোলা এগুলো খুব তাড়াতাড়ি দ্রুত শুকিয়ে যায় আর কি, তো সেগুলোকে আমি ধুয়ে দিচ্ছি ছাদে নিয়ে। বিশ্বাস করবেন না, এত বেশি রোদ ছিল, মানে আমার স্কিন আজকে পুরো জ্বলে গিয়েছে।
আর আরেকটা কথা, আমার স্কিন কিন্তু লাল হয় নাই, মানে আমার যে ক্রিমগুলো আরসিসি আর পাপায়া যেগুলো স্কিন ব্রাইট করে বা ব্রণের দাগ যায়, ব্রণ যায়, কিছু কিছু ক্রিম আপনারা দেখবেন যে কিনে ব্যবহার করলে রোদে গেলে আপনাদের গালগুলো লাল হয়ে যায়। তো আমার কিন্তু সেইটা হয় না আলহামদুলিল্লাহ। কিন্তু রোদে গেলে সবারই কিন্তু স্কিনটা একদম মানে জ্বলা জ্বলা একটা ভাব আসে। আমি রোদ সহ্য করতে পারি না, আমার হচ্ছে মাইগ্রেনের সমস্যা, আমি বেশি রোদ বা বেশি বৃষ্টি এগুলো সহ্য হয় না আমার, আমার মাথা ব্যথা করে, এজন্য আমি রোদে বেশি যাই না। আর আমার রোদে গেলে মাথা একদম ধরে যায়, প্রচুর খারাপ লাগে। এই যে রোদের কাজগুলো, সেরেলাকের কাজগুলো সব কিছু আমার মা করে, মানে দুইজন বদলি নেই আমি, সে তারা করে আর সাথে থেকে আমার মা করে, এগুলোকে নাড়াচাড়া দেয়, শুকায়। কিন্তু আজকে মা অন্য কাজ করছিল বিধায় আমি আবার ছাদে চলে আসলাম এগুলো ধোয়ার জন্য। আমার মা যতদিন বেঁচে আছে আলহামদুলিল্লাহ আপনারা সেরেলাকটা সময় মতোই পাবেন আলহামদুলিল্লাহ। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। তো যাই হোক, এখানে এই যে জারিফ আর জাবের আমাকে হেল্প করছিল, আর আমি ছাদে উঠেছি এজন্য আল্লাহর কি রহমত, রোদটা একদম পড়ে গেছে, মানে একদম ছায়া পড়ে গেছে। দেখুন একটু আগেও কিন্তু রোদ ছিলই, যে এখন দেখুন ছায়া পড়ে গেছে। এটা আল্লাহর, আমার প্রতি আল্লাহর একটা খাস রহমত। আমি যখনই অতিরিক্ত রোদ বা কোথাও যেতে যেতে নিব তখনই আল্লাহকে বলে আল্লাহ একটু রোদটা কমিয়ে দাও, আল্লাহ কেন যেন আমার কথাটা খুব শোনে, আল্লাহ রোদ কমিয়ে দেয়। তো যাই হোক, এখানে জারিফ আর জাবের দুজন মিলে আমাকে হেল্প করছিল। ওরা পানির পাইপটা নামাতে হেল্প করছিল, আবার উঠাতে হেল্প করছিল। আর প্রথমে আমি গমটা ধুয়ে, বুটটা ধুয়ে, ছোলা ধুয়ে ছাদে রোদ্রে দিয়ে আসলাম। এখানে মাও আমাকে হেল্প করলো। তারপর চলে আসলাম মায়ের ঘরে ভাত খাওয়ার জন্য। জারিফ আর জাবেরকে ভাইয়া গোসল করিয়ে দিয়েছে, আর হেভেন রান্না করেছে। জুয়ারের বাবা তো সকালবেলায় চলে গিয়েছে। তো এই তো সবাই মিলেমিশে আমরা কাজগুলো করি। আর এখানে যে হেভেনকে বলছিলাম যে তোমার হাঁসের গোস্তটা অনেক বেশি মজা হয়েছে, আর ও রান্না, ওর হাতের রান্না মাশাআল্লাহ অনেক মজা। আর তারপরে চলে আসলাম ঘরে ওদেরকে ভাত খাওয়ানোর পর। এই যে আমার রুমটা, আমার হচ্ছে সব কাজ পরে আমার ঘরগুলো গুছানো থাকলে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে আমার বিছানার চাদর যদি টান টান থাকে। দুইটা বাচ্চা আমার, তিনটা বাচ্চা নিয়ে যে বিছানার চাদর টান টান রাখতে পারি এটাই আলহামদুলিল্লাহ। তাও দিনে চোদ্দো থেকে পনেরো বার আমার চাদর ঠিক করতে হয়, বিছানা ঝাড়তে হয়। আর রুমে আপুকে তো বলেই দিয়েছি চাদর যেন অগোছানো না থাকে, ঘরের ভিতরে আপনি যা ইচ্ছা তা ফেলে রাখেন, চাদর যেন অগোছানো না থাকে। তো যাই হোক, আপু ঘরটা খুব সুন্দর চকচকা রাখে। তারপরে এই যে যে আমার দোলনার যে বালিশগুলো, আবার এই যে লেপটা নাকি কি জানি বলে জাজিমের মতো, নিচে যে বসার এইটা, ওইটার জন্য আমি কভার বানাতে দিয়েছিলাম। তো সেই কভারগুলো হচ্ছে বানিয়ে নিয়ে এসেছে আজকে। আর এই কাপড়গুলো হচ্ছে আমাদের ঘরেই ছিল, যে কাপড়গুলো দিয়ে আমি জুয়েলার অনেকগুলো জামাও বানিয়েছিলাম, আবার অনেকগুলো অনলাইনে সেল করেছিলাম। আর এই কাপড়টা বেশি চুজ করেছিল কাস্টমাররা, অনেকগুলো এনেছিলাম। তো তারপরে আর আর কি এগুলো মাথায় কুলায় না, অনেক বেশি অর্ডার থাকে। তো যাই হোক, এগুলো এখন আমি হচ্ছে কাপড়গুলো দিয়ে আর লেস দিয়ে এইগুলোর কভার বানিয়ে নিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো যদি জুয়েরা জারিফ জাবের উঠে বারবার উঠতে থাকে, তো এগুলো নষ্ট হয়ে যাবে, ময়লা হয়ে যাবে, তখন দেখা যাবে যে এগুলো আমরা ধুতে পারবো না। এই জন্য আমি কভার বানিয়ে নিলাম যে যদি ময়লা হয়ে যায় ওরা কভারগুলো খুলে ধুয়ে ফেলবে। এই যে দেখুন একটা রাজকীয় ভাব এসেছে লেসটা দেওয়ার কারণে। আর জুয়েলের কি কপাল দেখুন, ও আজকে এই ড্রেসটাই পরেছিল, এটা আবার আমি খেয়াল করিনি। তো ওকে আবার বলছিলাম যে দেখো তুমি পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছো। তো ও এখন দোলনায় বসে হচ্ছে দুল খাচ্ছে। এখন জাবেরকে কেন আমি ভিডিও করলাম না এই নিয়ে ওর অনেক টেনশন, অনেক কান্না করছে, ওকে কেন আমি দোলনায় ভিডিও করলাম না। তো বাবাকে বললাম যে ওকে দুধ দেন, ওকে দুধ দিয়ে হচ্ছে আমি শান্ত করেছি। এই যে আমার বাবাটা দুধ খাচ্ছে।